কেন এরকম করলো দিল্লি পুরা দিল্লি কেন করলো? আজ যদি এই মেয়ের কিছু হয়, তার বাচ্চা দুটো দায়িত্ব নিতে হবে। আজ ওর বরের চাকরি চলে যেতে, কাল দিন আরো মেয়েকে ইয়ে করবে, কেন করবে এগুলা?
এই বছর পার্টিতে গেছিলাম, বুথে বসেছি, সমস্ত স্ক্রুটনি থেকে সমস্ত কাজ করেছি।
কোন পার্টি?
TMC-র সমস্ত কাজ করেছি। তাহলে আজ কেন আমাদের প্রতি এরকম হলো? আজকে মেয়েটাকে কেন মরতে হলো?
কেন, কি বলেছিল? কি বলেছিল?
কেন মরতে হবে?
কি আচ্ছা, কি বলেছিল?
ওই যে
হ্যাঁ।
ও বলেছিল যে ওকে রাত কাটাতে হবে।
কে বলেছিল?
ওই যে সুনীল আর ওই বিল্লি আর সুকুমার আর বিশ্ব, ওকে বিশ্বকে দিয়ে ফোন করা করেছিল যে তবে তোমার ইউনিয়নের কাজ খুলে যাবে।
ওর স্বামীর কাজ বন্ধ।
সাথে থাকতে গেলে। স্বামীর নাম ভোলা।
নিয়ে এরা কারা?
ভোলা অঙ্কুর।
কোনো পার্টির?
না, পার্টি হয়তো ওরা নিজেকে বলে আমরা TMC party করি।
নিয়ে তারপরে?
আদৌ কেউ সব আঙ্গুটা ছাপ, কেউ একটু এক কলমও লিখতে জানে না।
নিয়ে তারপরে কি?
সব মদের দোকান আছে, মদের ঠিকাদারি চালায় ওরা। ওরা হলো বলছে আমাদের ভাত তোরা মেরেছিস ভোটের আগে, আর ভোটে আমরা জিতে গেছি, এবার তোদের ভাত আমরা মারবো। আর আমরা যেহেতু সাধারণ কাজ করি, লোকের পরিচালক বাড়িতে পরিচালকের কাজ করি, কিন্তু ওর বর যেহেতু কাজ করে ওই সুপারে কন্ট্রাক্টর, ওর ঠিকাদারি বন্ধ করে দিয়েছে, আজ 15 দিন হয়ে গেল।
আচ্ছা, কেন অপরাধ কি ছিল?
সেটাই তো বলছি, অপরাধটা কি? কি অপরাধ করেছি?
নিয়ে শেষে কি করেছে মেয়ে?
কিচ্ছু, মেয়েটা সুসাইড করে নিয়েছে।
আচ্ছা।
আজ একটা সময় সুসাইড করে নিয়েছে। সকাল মেয়েটা রিঙ্কু অঙ্কুর। সব জায়গায় ঘেঁটিয়ে রেখে দিচ্ছে, যেখানে যাচ্ছি সেইখানে অপমান।
মানসিক চাপে।
মানুষের চাপে, ওই যে ওই পাঁচটা লোকের চাপে।
কি বলছিল ওরা? কি বলছিল?
ওরা বলছে আমাদের সাথে রাত কাটাতে হবে, আমাদের সাথে এই মেয়েগুলোকে রাত কাটাতে হবে, আর 10টা মেয়ে মাঠে দাঁড়িয়ে আমাদের পা ধরে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা ওর গেট খুলে দেবো। তাহলে আজ ওর দুটো ছোট ছোট মেয়ে, তাদের মেয়ের দিকে ওর দায়িত্ব নেবে। তারপরে ওর যে ঠিকাদারি বন্ধ করেছে, তার ঠিকাদারিতে 20 জন কাজ করে লিভার, তো তাদেরও তো পেট মেরে দিবি তোরা।
মানে এই কুপ্রস্তাব মানে দিদি, এই কুপ্রস্তাব মানলে ও চাকরি খুলে যাবে।
হ্যাঁ? হ্যাঁ, চাকরি খুলে যাবে।
মানে মেয়েটাকে কুপ্রস্তাব দিচ্ছিল।
কুপ্রস্তাব দিচ্ছে।
এই যে কারা, এরা কারা?
এরা কারা? ওই যে আমাদের নবীন পল্লীর দালাল, যেহেতু 23 নম্বর ওয়ার্ড নবীন পল্লী, দুর্গাপুর MMC।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, ওরা পার্টিতে থাকে।
কোন পার্টি, কোন পার্টি করে?
TMC পার্টিতে থাকে। ওরা নিজেকে TMC পার্টির নেতা বলে, আমাদেরকে মানতে হবে, আমরা নেতা।
আর ওরা কি করে ওরা এলাকায়?
বললাম তো TMC, আমরাও তো করি, আমরা সমস্ত আছে তো।
তারপরেও আপনাদের অত্যাচারের মুখে
ওরা এলাকায় কি করে? এই যে ভণ্ডামি করে বেড়ায়, লোককে শাসিয়ে বেড়ায়। কার কোথায় জায়গা বিক্রি হচ্ছে সেখানে 10,000 টাকা নেবো, কার কোথায় ঘর বিক্রি হচ্ছে সেখানে 15,000 টাকা নেবো।
না, এখন আপনারা কি করবেন এখন?
আমাদের কথা হলো আমাদের নবীন পল্লীর উন্নতি চাই। তোমার 20টা থেকে 25টা মদের দোকান আছে, সেগুলো বন্ধ করতে হবে, যাতে আমরা যে একটা মেয়ে মরেছে, মরছে মরুক গা।
এই মদের দোকানগুলো কারা চালায়?
আমরা এরপরে আমরাও মরে যাবো, তাও ঠিক আছে।
দিদি, এই মদের দোকানগুলো কারা চালায়?
মদের দোকানেই তো বলছি নামগুলো।
কি কি নাম আরেকবার বলুন।
ওই যে বিল্লি আর সুনীল, বাদল আর বিশ্ব আর ওই সুকুমার।
সুকুমার বাউরি?
সুকুমার বাউরি।
এ কি ওয়ার্ড সভাপতি?
হ্যাঁ, ওয়ার্ড সভাপতিতে এইবারে দাঁড়িয়েছে।
কত নম্বর ওয়ার্ডে?
ওর কাছে আমরা কতবার গেছি। আবার ও সেদিন রাতের বেলা ওর বর গেছিল, বলছে কি তোর বউকে যেটা প্রস্তাব দেওয়া হয়েছে সেটাই করবে।
আচ্ছা। আচ্ছা।
দর্শক, শুনলেন, মানে মহিলাদের ক্ষোভ এবং যে বক্তব্য, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কি হয়েছে। এটা হচ্ছে দুর্গাপুরের ঘটনা। দুর্গাপুরের নবীন পল্লী বলে এলাকা, সম্ভবত 23 নম্বর ওয়ার্ড। এক মহিলা, উনি আত্মহত্যার চেষ্টা করেন। কারণ হচ্ছে, মানে ওনারা একযোগে এলাকার মদের ঠেক সেগুলো বন্ধ করার চেষ্টা করেছিলেন, বন্ধ করার দাবি করেছিলেন, বা যা যা পদক্ষেপ গ্রহণ করার তাদের তরফ থেকে সেটা তারা করেছিলেন ভোটের আগে। আর সেই জন্য নাকি ওই যে মহিলা আত্মহত্যা করার চেষ্টা করেন, তার স্বামী একটা কাজ করতেন ঠিকাদারির, সেই কাজ বন্ধ করে দেওয়া হয়। আফটার রেজাল্ট, যেহেতু এখন তৃণমূল কংগ্রেস জিতে গেছে, এখন নাকি বলা হচ্ছে যে আমাদের তখন পেটের ভাত বন্ধ করেছিস, মানে মদের দোকান বন্ধ করা, মদের ঠেক বন্ধ করা, এখন তোদের পেটের ভাত একেবারে ভাতে মারবো আর কি, যেটা বলার চেষ্টা হয়েছে। সেই জন্যে ওই যারা যারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন মদের ঠেক বন্ধ করার জন্য, মদের দোকান বন্ধ করার জন্য, তাদের উপরে এখন চাপ দেওয়া হচ্ছে। তার মধ্যে ওটা একটা, যিনি সুইসাইড করার চেষ্টা করেছেন তার স্বামীর কাজকে বন্ধ করা। এখন নাকি যেটা বলা হচ্ছিল যে কাজ খুলে দিতে পারি, বা এখন তো আমাদের ক্ষমতা চলে এসছে, মানে তৃণমূল কংগ্রেস আবার জয়ী হয়ে গেছে, যদি ইনারা বলছেন যে আমরাও তৃণমূল কংগ্রেস করি, ভাবুন দর্শক। এখন বলা হচ্ছে যে ওই মহিলাদেরকে আমাদের কাছে এসে ক্ষমা চাইতে হবে, পায়ে ধরতে হবে, যারা আর কি ওই তাদের দোকানটা ভোটের আগে বন্ধ করার চেষ্টা করেছিলেন তাদেরকে। আর রাত কাটাতে হবে, শুতে হবে, এই রকম নাকি সব প্রস্তাব, কুপ্রস্তাব দেওয়া হয়েছিল। তো ওই মহিলা মানসিক চাপ সহ্য করতে পারেননি, সেজন্য আত্মহত্যার চেষ্টা করেছিলেন। আমি জানি না কি অবস্থা এখন তার, কি অবস্থা আমি এখন বলতে পারবো না, কিন্তু এখন চেষ্টা বলি আমি বলছি, যদি আপনারা পরবর্তী আপডেট জানেন বলবেন কি হয়েছে অবস্থা, কি অবস্থায় রয়েছেন উনি।
তো মানসিক চাপটা ওটাই যে মদের ঠেক বন্ধ করার জন্য প্রতিবাদ করেছি, তার জন্য আমার স্বামীর চাকরিটা, মানে চাকরি বলতে কাজের যে জায়গাটা, সেটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই কাজটা করতে দেওয়া হচ্ছে না। এখন বলা হচ্ছে কাজের জায়গাটা খুলে দিতে পারি, কিন্তু আমাদের সঙ্গে রাত কাটাতে হবে। এটা কি করে সম্ভব? কাজটাও খোলা, মানে বন্ধটা, মানে কাজ যে বন্ধ হয়ে গেছে সেটাও সহ্য করা যাচ্ছে না, সমস্যা। আবার সেই কাজকে খুলতে গেলে নিজের শরীর খুলতে হবে, রাত কাটাতে হবে, সেটাই বা কি করে সম্ভব? ফলে একটা বিরাট একটা সংকটের মধ্যে পড়ে গিয়েছিলেন, আরো অনেকেই পড়েছেন ওখানে। সবাই তো সমানভাবে বিষয়টা নিতে পারেন না, চাপটা, মানসিক চাপটা অনেক সময় অনেকে সহ্য করতে পারেন না। যেটা বলা হচ্ছে তার জেরেই উনি এক নাকি নোটও দিয়েছেন, মানে সুসাইড নোট, যেটা খবর আসছে, যে সেই কারণেই নাকি উনি এই পথটাকে বেছে নিয়েছিলেন। এবং দর্শক, আপনারা শুনলেন এই মহিলা যখন বলছিলেন যে ওরা নিজেদেরকে তৃণমূল কংগ্রেসের নেতা বলে দাবি করে, আর নামগুলো তো শুনলেন সব, কি বিল্লি, বিড়াল না বিল্লি বললেন না, বিল্লি টিল্লি, হয়তো গাঁট কাটা নাট কাটা এইসব নাম হয় আর কি। এরাই তো এখন এই দলের সম্পদ। তো বললেন যে সব আঙ্গুটা ছাপ, মানে সবাই আঙুলের ছাপ দিয়ে চলে, এক কলম কেউ লিখতেও পারেন না, সব নেতা হয়ে গেছেন। মহিলা বলছেন বটে, কিন্তু কি আর করার আছে, এরাই তো সম্পদ। এই দলের সম্পদ হচ্ছেন শাহজাহানরা, এই দলের সম্পদ হচ্ছে ওই বিড়াল বিল্লি কুত্তা এইসবরা। আসলে এই জন্যই সম্পদ, কারণ এরা ভোটের দিনে ভোটটা ভালো করে লুট করতে পারে, ভোটটা ভালো করে লুট করতে পারে। আর আপনি দিয়ে বলছি না, তো সেই জন্যই তো এরা এত বড় নেতা হয়ে গেছে। আর যখন নেতা হয়ে গেছে, যখন ভোটে জয়টা এসে গেছে, ফলে তারা এখন ভেবে নিয়েছে যে আমরা যা খুশি করতে পারি, কে বলবে, আমরা জিতিয়েছি না, আমরা ভোটটাকে লুট করে জিতিয়েছি না, কে বলবে আমাদের উপরে? আর দলও হয়তো সেইভাবেই দেখে, ও ঠিক আছে, একটু দুষ্টু ছেলে, একটু দুষ্টুমি করতে চায়, একটু পছন্দ হয়েছে কাউকে ডেকে একটু পিঠে বানানো, পিঠে খেতে চায় হয়তো, বা একটু একটু থাকতে চাই, রাত কাটাতে চাই, তো ঠিক আছে, একটু দুষ্টুমি তো সহ্য করাই যায়। এত বড় সাফল্য যখন এনে দিয়েছে ওরা ভোটে, তো ওরা একটু দুষ্টুমি করবে না সেটা হয় নাকি? আর মদের ঠেক, কেনই মহিলারা মদের ঠেক নিয়ে ওরকম কথা বলতে যাবেন? হ্যাঁ, মদ আমাদের বড় ব্যবসা, মদ থেকেই তো আমাদের আসে, মেন আয়ের উৎস সেটা। আর কেন মদ নিয়ে এত ওইসব করতে যাবেন? যেমন করতে কাছে সহ্য করো, সহ্য করো। ওরাও খানিকটা দুষ্টুমি করে নিক এই সুযোগে। আর ওদেরকে দুষ্টুমি করতে দিলে তাহলে ওরাও বুঝবে যে এই দল যতদিন থাকবে ততদিন আমরা দুষ্টুমি করতে পারবো, ইচ্ছে পূরণ করতে পারবো, মদের ভাটি মদের ঠেকও চালাতে পারবো, আবার ওইসব করে রাতও কাটাতে পারবো, যা খুশি করতে পারবো। ফলে এই দলকে রাখতে হবে, এই দলের জন্য একেবারে বিরাট খাটতে হবে। সেই জন্যে দলও আশকারা দেয়, যেটা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা এখন কোন সমাজে রয়েছি? এই সন্দেশখালিতে এই সব নিয়ে কত চর্চা হলো, শুনলেন না? কত চর্চা হলো, কত আলোচনা হলো, পিঠে খাওয়ানো পিঠে খাওয়ানো। কিন্তু দেখছি তার কোনো তো সমাধান দেখতে পাচ্ছি না। মানে মহিলাদেরকে ডেকে রাত কাটানো এই যে প্রস্তাব, তো কোনো সমাধান দেখতে পাচ্ছি না। এত কাণ্ড হলো সন্দেশখালি নিয়ে, আবার দেখছি দুর্গাপুরে এই একই কেস, পিঠে খাওয়ানো কেস বা ওই রাত কাটানো কেস। সাহস ভাবুন, কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে স্বামীর, বলা হচ্ছে ভোটের আগে আমাদের পেটের ভাত বেরোছো, মদের দোকান বন্ধ করে দিয়ে এবার ক্ষমতায় চলে এসেছি, এবার তোমাদের পেটের ভাত বন্ধ করব, কাজ বন্ধ। আবার বলা হচ্ছে কাজ খুলে দেবো, কিন্তু বউকে আমাদের সঙ্গে থাকতে দিতে হবে, রাত কাটাতে দিতে হবে। ভাবুন, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। কোনো সমাধান নেই দর্শক, সমাজে যা চলছে এর কোনো সমাধান নেই। আসলে সমাধানটা হবে কোত্থেকে বলুন তো? আমরা ভেবেছিলাম যে সন্দেশখালি নিয়ে যা চলছে সেখানে সরকার পক্ষ হয়তো একটু কড়া হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গোটা দেশ উদ্বিগ্ন, হ্যাঁ, পিঠে বানানোর নাম করে মধ্যরাতে ডেকে পাঠানো বধূদের। তো ব্যবস্থা নেওয়ার জায়গাতে কি হলো না, যেসব অভিযোগগুলো আসছিল সেগুলোকে ভুয়ো প্রমাণ করার জন্য মরিয়া চেষ্টা হলো, এবং মুখ্যমন্ত্রী নিজে মঞ্চে দাঁড়িয়ে এদিক থেকে সেদিক চিৎকার করে বলতে লাগলেন যে সব ভুয়ো অভিযোগ, সব ভুয়ো অভিযোগ, ফেক অভিযোগ, সব মিথ্যা। এবং তার ভাইপো বা আরো সবাই বলতে শুরু করলেন 2000 টাকার বিনিময়ে এই সব মিথ্যা অভিযোগ করানো হয়েছে তৃণমূল কংগ্রেসকে বদনাম করতে, বাংলাকে বদনাম করতে, বললেন তারা। ব্যাস, যেই বললেন, যারা এই সব করে তারা আরো উৎসাহিত হয়ে পড়লো, বাহ, এত কিছু করার পরেও দিদিমণি দাদামণিরা সব আমাদের পাশে, বা দারুণ, দারুণ দারুণ সাফাই দিচ্ছেন, আবার স্টিং অপারেশন করে ভিডিও করে সাফাই দিচ্ছেন, বাপ রে বাপ। ফের লাফানি শুরু হয়ে গেল, মনে মনে উৎসাহ চলে এলো যে তার মানে যা খুশি করতে পারি, দিদি দাদা দাদা বা ওই আমাদের পাশে যারা থাকার আর কি তারা আছেন। আর দিদি যদি কিছু না বলেন আর আমাদের ছোট দাদা যদি কিছু না বলেন, যদি তারা আমাদের পাশে থাকেন, পুলিশ কি করবে? পুলিশও কিছু বলবে না। সত্যি পুলিশ কিছু বলেনি সেরকম তো, পুলিশ তো কিছু উদ্যোগ তো দেখায়নি না প্রথম দিকে, পরে কোর্টের চাপে কিছুটা করার চেষ্টা হয়েছিল, কিন্তু এখন আবার সবটাই অস্বীকার চলছে। ফলে এই যে শাসকের যে ভূমিকা, সরকারের যে ভূমিকা, সরকারের যে অবস্থান, যে মানসিকতা প্রকাশ, তার জেরেই এইসব সাহস আসছে, যা খুশি করতে পারি, সেই জন্য ওপেনলি বলা হচ্ছে। আমি জানি না আবার এই যে অভিযোগগুলো করা হচ্ছে যে কুপ্রস্তাব, আবার এই মহিলাদের ক্ষেত্রেও আবার না বলা হয় এই শাসকের তরফ থেকে যে 2000 টাকার বিনিময়ে তারা এইসব অভিযোগ করেছেন, 2000 টাকার বিনিময়ে বিজেপি বা অমুক তমুক দল এইসব অভিযোগ করিয়েছে, এই আবার না তারা বলে বসেন। যদিও তারাও কিন্তু বলছেন যে আমরাও কিন্তু তৃণমূল কংগ্রেস করি। যদিও সন্দেশখালীতেও ওই একই কথা বলা হয়েছিল যে তারাও বলেছিলেন যে আমরা তৃণমূল কংগ্রেসই করি, কিন্তু সেটাকেও আমল দেওয়া হয়নি, সেটাকে বিজেপির অভিযোগ বলে মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে করে ভোট প্রচার করা হয়েছিল। এখানেও যে মহিলার বক্তব্য শুনছেন আপনারা, এনারাও বলছেন যে আমরাও তৃণমূল কংগ্রেসটা করি, কিন্তু আমি জানি না এর পরেও ইনাদের নামেও ওই ধরনের অভিযোগ করা হবে কিনা যে টাকার বিনিময়ে ওনারা মিডিয়ার সামনে এইসব কথা বলছেন বাংলাকে বদনাম করার জন্য। যদি এর পরেও ওনারা বলে থাকেন, যদি ব্যবস্থা না নেওয়া হয়, ওই বিল্লি কুত্তা কাদের সব নামটাম শুনছিলেন না, যদি এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, ওই শুধু আটক করে, আমি শুনলাম নাকি কি একজনকে আটক নাকি, এই আটক করে ছেড়ে দেওয়া কিছুর বিনিময়ে বা উপর থেকে বলে দেওয়া, কেউ যদি বলে দেয় না ছেড়ে দাও ধরবে না, ওরাই আমাদের সম্পদ, এবং তারপর যদি সত্যি ছেড়ে দেওয়া হলো, তাহলে ওই হবে, ওই হবে। এটা যেমন শুনছি যে ওই রাত কাটানো অমক তমক প্রস্তাব দেওয়া, আর প্রস্তাবের ব্যাপার থাকবে না, এবার ঘর থেকে টেনে নিয়ে এসে হবে, ঘর থেকে টেনে নিয়ে চলে যাওয়া হবে, এরকম ঘটনা ঘটেছে সন্দেশখালীতে, এরকম অভিযোগ তো এসেছিলই, তো এরকম আরো ঘটবে, দেখবেন কি হয়। কারণ এগুলো না সাহস বৃদ্ধি করছে। এই যে সরকারের যে পদক্ষেপ, যে অবস্থান, এইগুলোকে চাপা দেওয়া, ঢাকা দেওয়া, এইসবগুলো না সাহসকে বৃদ্ধি করে দিচ্ছে এইসব লোকজনদের, গুন্ডা বাহিনীদের, তার জন্য এইসব ঘটনা ঘটছে। ভাবুন দর্শক, আজকে মহিলাটা কিভাবে অভিযোগ করছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, ভাবতে পারছেন? আসল রোগটা ধরতে হবে যে কোন জায়গা থেকে উৎসাহটা তৈরি হচ্ছে, কোন জায়গা থেকে এই ধরনের মানসিকতাটা আরো বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাটা ধরতে হবে, কার জন্য হচ্ছে এটা, আসল দায়ীকে সেটাকে ধরতে হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলতে হবে। জানি না কবে ব্যবস্থা হবে, কিন্তু দাবি তুলতে হবে দর্শক। জানি না এই বাংলা এইসব জায়গা থেকে কবে মুক্ত হবে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।